সাইফুল ইসলাম ভাই, আপনাকে আমরা চিনতাম একজন রোস্টার হিসেবে, তো আপনার উচিত ছিল আপনার পেশাতেই আপনি থাকা। কিন্তু ইদানিং দেখা যাচ্ছে আপনি বিভিন্ন আলিম উলামাকে নিয়ে বিভিন্ন মন্তব্য করে বেড়ান অনলাইনের মধ্যে, যেটা অনেকের কাছে দৃষ্টিকটু মনে হয়েছে। একজন আলেম তিনি যদি মাহফিলের ময়দানের মধ্যে বলে থাকেন যে আমি নবী আলাইহিস সালামকে স্বপ্নে দেখেছি, এক্ষেত্রে আমার আপনার কোনো অধিকার নেই যে তাকে মিথ্যা প্রতিপন্ন করা। যদি আমরা বিশ্বাস করতে সমস্যা হয় সেটা আমাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমরা যদি এটা পাবলিকলি বলে বেড়াই তাহলে কিন্তু সমস্যা হয়। কারণ আমরা তার স্বপ্নে ঢুকে দেখি নাই যে তিনি সত্য বলেছেন না মিথ্যা বলেছেন, বা আমরা তার ভিতরে ঢুকে দেখি নাই যে তিনি কি আদৌ সত্য বলেছেন নাকি মিথ্যা বলেছেন। এক্ষেত্রে কারো স্বপ্নকে মিথ্যা প্রতিপন্ন করার আমাদের কোনো সুযোগ নাই, সেটা যদি বাস্তবের অনুকূলে না হয়। কিন্তু নবী আলাইহিস সালামকে স্বপ্নে দেখা বা না দেখা সেটা অবশ্যই বাস্তবতার অনুকূলে। সেক্ষেত্রে আপনি বিরোধিতা করা, এরকমভাবে ফেসবুকের মধ্যে পোস্ট করে, এটার আপনার কোনো রাইট নাই, কোনো অধিকার নাই। আপনি প্রথমেই লিখেছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখা নিঃসন্দেহে সৌভাগ্যের ব্যাপার, কিন্তু আজকাল আলেমগণ ব্যাপারটাকে সস্তা বয়ানে মেলে ধরার চেষ্টা করছে। প্রিয় ভাই, আপনার কাছে আমার প্রশ্ন, আপনি সস্তা বয়ান দ্বারা কি উদ্দেশ্য নিয়েছেন? সস্তা বয়ান দ্বারা কি আপনি উদ্দেশ্য নিয়েছেন যে আজকাল বর্তমানে যে মাহফিলগুলা হয়ে থাকে, আমাদের ওয়াজ মাহফিলগুলা হয়ে থাকে, সেগুলা সস্তা বয়ান? আপনার সস্তা বয়ানের দ্বারা উদ্দেশ্য আপনি এটা নিয়েছেন? নাউজুবিল্লাহ ভাই, যদি এমনটা উদ্দেশ্য নিয়ে থাকেন তাহলে আমিও আপনার একজন ভাই হিসাবে বলতেছি, আপনার জন্য উচিত হবে তওবা করা। আপনি আল্লাহর কাছে গোপনে হলেও তওবা করবেন। এটা অবশ্যই আপনার জন্য বড় একটা অন্যায় হয়েছে। আপনি এমনভাবে আলেম ওলামার বয়ান মাহফিল, যে মাহফিলের দ্বারা বহু মানুষ হেদায়েতের পথে আসে, সেই মাহফিলকে আপনি সস্তা বয়ান দ্বারা আখ্যায়িত করতে পারেন না, এর আপনার কোনো অধিকার নেই। তারপরে আপনি লিখেছেন, তিনি যদি সত্যি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখার গৌরব অর্জন করতেন তাহলে এত হালকা ব্যক্তির পরিচয় দিতেন কিভাবে? আপনি হালকা ব্যক্তির দ্বারা মুরাদ নিছেন কি ভাই? আপনি কি বুঝিয়েছেন হালকা ব্যক্তি দ্বারা আল্লামা মামুনুল হক সাহেব? মামুনুল হক সাহেবকে আপনি হালকা ব্যক্তি বুঝিয়েছেন। আপনার কাছে মামুনুল হক সাহেব গ্রহণযোগ্য ব্যক্তি না, বরং মামুনুল হক সাহেব আপনার কাছে হালকা ব্যক্তি। আপনি কোথাকার গ্রহণযোগ্য ব্যক্তি? আপনি কার কাছে গ্রহণযোগ্য ব্যক্তি বলেন? আপনাকে কে গ্রহণ করছে? যদি বিষয়টা সমালোচনার হয়ে থাকে, দৃষ্টিকটু হয়ে থাকে, তার সমালোচনা অন্য কোনো আলেম করবে, বড় কোনো মুরব্বী করবে, আপনি করার কে? সেখানে স্বয়ং মামুনুল হক সাহেব উপস্থিত ছিল, তিনি তো তার বিরোধিতা করেন নাই, তাহলে আপনি তার বিরোধিতা করার কে? আপনি কার কাছে গ্রহণযোগ্য বলেন? আপনি তো মিয়া সারাদিন ফেসবুকের মধ্যে পড়ে থাকেন, সারাদিন ফেসবুকে পড়ে থাকা আপনার কাজ, তাহলে আপনি কার কাছে গ্রহণযোগ্য হয়ে গেছেন? আপনি আরেকজনকে বলছেন হালকা, তাও মামুনুল হক সাহেবের মতো ব্যক্তিকে আপনি হালকা বোঝাচ্ছেন।
এরপরে আরেকজন আলেম যিনি মাহফিলের ময়দানে কথা বলতেছে, তাকে আপনি মিথ্যাবাদী বানানোর চেষ্টা করতেছেন, তাকে আপনি মিথ্যা প্রতিপন্ন করার চেষ্টা করতেছেন। আপনি কার কাছে গ্রহণযোগ্য একটু আমাকে বলবেন তো যে আমি তাদের কাছে গ্রহণযোগ্য। ওনার বক্তব্য সঠিক নাকি বেঠিক সেটা নিয়ে আমি কথা বলতেছি না। ওনার বক্তব্য বা ওনার বক্তব্যে যদি কোনো ভুল থাকে সেটা ধরার মতো লোক আছে, সেটা ভুল ধরার মতো লোক অবশ্যই আছে, বাংলাদেশে যথেষ্ট আলেম ওলামা আছে। সেখানে আপনার তো কোনো অধিকার নাই একজন আলেমকে এভাবে ভুল ধরা বা একজন আলেমের এভাবে সমালোচনা করা, একজন আলেমকে আল্লামা মামুনুল হক সাহেবের মতো ব্যক্তিকে আপনি হালকা বলে দেওয়া, এটার অধিকার আপনাকে কেউ দেয় নাই। আপনি তো কারো কাছে গ্রহণযোগ্য না। আপনি তো গ্রহণযোগ্য হয়ে থাকতে পারেন আপনার অনলাইন ক্লাস যারা করে তাদের কাছে। তো আপনি তাদের কাছে গ্রহণযোগ্য হলে তাদের কাছে পার্সোনালভাবে বলতেন। আপনি অনলাইনে ফেসবুকের মধ্যে এভাবে পোস্ট আকারে বলা আপনার জন্য একদমই উচিত হয় নাই। এই বিষয়টা আপনি পোস্টটা অবশ্যই ডিলিট করতে হবে এবং বিষয়টা খোলাসা করতে হবে।